আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে এসেছি 3.5 মাস বয়সের, 3 মাস 18 থেকে 20 দিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। এগুলো সম্পূর্ণভাবে ডিমের জন্য প্রস্তুত করা। প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে 380 টাকা মাত্র। এবং মুরগির ওজন রয়েছে 950 গ্রাম এবং মুরগের ওজন রয়েছে প্রায় 1100 গ্রাম। এগুলো আশা রাখা যায় 4.5 মাস বয়স থেকে ডিম দিবে এবং এরা টানা ডিম দেয়, টানা 18 মাস ডিম দিবে। তো এগুলো সম্পূর্ণভাবে ডিমের জন্য প্রস্তুত করা। আপনারা যারা ডিমের জন্য একেবারেই নিউ মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। তো আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিতে আগ্রহী তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।